তো গুড মর্নিং। তো আজকে উইকেন্ড রাইডে আমরা চলে এসেছি Baguran Jalpai। যারা মোটামুটি জানো, এটা হিজলি বা মন্দারমণি এই সাইডে একটা বিচ। এবার এটা এতটাও পপুলার নয়, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা ওপেন করে। তো এই হচ্ছে বিচ। এখানে মানে প্রচুর লাল কাঁকড়া রয়েছে, তোমরা যদি এই যে দেখো প্রচুর লাল কাঁকড়া রয়েছে। আর এখানে কিন্তু এলে মানে একবারে ফাঁকা, ঠিক আছে? দীঘা মন্দারমণির মতো এত ভিড়ও নেই, হিজলির মতো এত দোকান নেই, মানে একবারে ফাঁকা। এইখানে যে দেখছো দু তিনটে দোকান রয়েছে, এই ছোটো ছোটো ঝুপড়ির মতো, এইগুলোই যা, ঠিক আছে? এখানে ডাব, ম্যাগি, মুড়ি এগুলো পাবে। আর আমাদের আজকে মোট ছখানা বাইক এসছে। তো এটা আমার, এটা এখানে একজন লোকাল একজন দাদা, সে আমাদের গ্রুপে জয়েন করেছে। এখানে দুটো আছে, আর আরেকটা বাইক গেছে। বলতে কি আমরা এখানে একটু খাওয়া দাওয়া করবো। এখানে কিন্তু আগে থেকে খাওয়া দাওয়ার কোনো মানে ব্যাপার থাকে না, ঠিক আছে? কিন্তু ওই চিকেন একটু আনতে গেছে, চাল ফাল আনতে গেছে, এই দোকানে রান্না করে দেবে। জায়গাটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। জুতোটা খুলে দিয়ে আস, না থাক করেই যাই। ভিডিওটা হয়তো একটু লেন্থি হবে। ক্যাংড়া দৌড় করাচ্ছে, ধরতে পারবে না, মানে বিভৎসভাবে দৌড়ায় ক্যাংড়াগুলো, দেখো বিভৎস স্পিড, মানে একেবারে ফাঁকা। আর মন্দারমণি যাওয়ার যে ওখানে একটা ব্রিজ রয়েছে, ওইখান দিয়ে মন্দারমণি যাওয়া যায়। এখানে দেখো খুব নিরিবিলি, মানে কিছু মানে হাতে গোনা কিছু লোকই আসে, কিন্তু যারা নিরিবিলি জায়গা পছন্দ করো তাদের জন্য খুব পারফেক্ট একটা জায়গা। এখানে একদম কোনো ভিড়ভাট্টা নেই। আর প্রশাসন বলতে এখানে ডিউটিতে দুজন সিভিক ভলান্টিয়ার রয়েছে, বাকি এখানে সেরকম ভিড়ভাট্টা নেই। এই হচ্ছে বিচ। আর এই হচ্ছে আমাদের টিম মেম্বার, সবাই
হ্যালো গাইস,
সবাই আসছে। তো বাইকগুলো মোটামুটি পারমিশন নিয়ে কিন্তু নিয়ে আসতে হবে, বাইক এখানে অ্যালাউ নেই, আর বিচ পর্যন্ত তো আনতেই দেবে না। ওইদিকে দেখো, ওইদিকে অনেকে জাল ফাল দিচ্ছে, আমরা যাবো, কি কি মাছ পড়েছে কিনে নিয়ে যাবো। প্রচুর ঝিনুক রয়েছে, প্রচুর ঝিনুক। এই হচ্ছে বিচ, নিরিবিলি একেবারে। তো যারা আসতে চাও অবশ্যই আসবে, তবে মানে বাইরে এখানে খাওয়া দাওয়ার প্ল্যানটা না রাখাই ভালো, ঠিক আছে? এখানে ম্যাগি পাবে, মুড়ি টুড়ি যেগুলো বললাম ওগুলো পাবে, বাকি সেরকম কিছু ব্যাপার নেই। একটু সঙ্গে খাবার আনতে পারো পার্সেল করে, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। কিন্তু জায়গাটা খুব সুন্দর।
আমরা উইকেন্ড রাইডে আমরা সকালেই বেরিয়েছি, একটু বৃষ্টি হচ্ছিল, আবার আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব। বেশি কোনো সময় নেই আমাদের কাছে, বাড়ির দিকে তো বৃষ্টিও প্রচুর হচ্ছে। এই হচ্ছে জায়গা, যারা আসবে অবশ্যই আসতে পারো, ঠিক আছে, কোনো রকম সমস্যা নেই। তবে কিছুটা রাস্তা একটু খারাপ পাবে, গুগল ম্যাপ মেরেই চলে আসতে পারো। কাঁথির রূপসী বাইপাসের পরেই ওখান থেকে কিছুটা আসার পর বাম দিকে নিতে হয় রাস্তাটা। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে তো সেরকম কিছু দেখানোর কিছু নেই, বাট তোমাদের ডিটেলসটা বলে দিলাম, যারা আসবে অ্যাটলিস্ট যাতে কোনো প্রবলেমে না পড়ো। এলে যদি দুপুরে থাকতে চাও কিছু রান্না বান্না করে নিয়ে এসো, নাহলে আরেকটা জিনিস করতে পারো যে তোমরা একটু অ্যাডভান্স ঢুকে যেও, হ্যাঁ, আসার সময় চিকেন ফিকেন যা খাবে তোমরা কিনে নিয়ে চলে আসতে পারো, ঠিক আছে। এলে এখানে যে ওই দু তিনটে ছোটো ছোটো দোকান রয়েছে, ওদেরকে বললে কিন্তু রান্না করে দেবে, বাট একটু আগেই আসবে তোমরা, বেশি দেরি করলে কিন্তু সমস্যা হবে। জায়গাটা কিন্তু খুব নিরিবিলি, খুব নিরিবিলি, খুব সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। বাকি কারোর কিছু জানার থাকলে বা কেউ যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আর ফেসবুকে দেখলে একটু ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে একটু subscribe করে দিও। আরও এরকম নতুন নতুন জায়গার সন্ধান দেবো তোমাদেরকে উইকেন্ডে। একদিন করে ছুটি থাকে তো বেশি দূরে যাওয়া যায় না, তাই আর কি। মোটামুটি জায়গাটা ভালো, আমারও প্রথমবার আসা এই জায়গাটাতে, খুব ভালো লাগছে জায়গাটা।